স্বাধীনতার সাতচল্লিশ বছর পর একে একে মুছে ফেলা হচ্ছে দেশের সীমান্ত টি পিলারগুলোতে থাকা পাকিস্তানের নাম। বিজিবির উদ্যোগে এ পর্যন্ত চুয়াডাঙ্গা ও মেহেরপুরে তিন শতাধিক পিলারে লেখার কাজ শেষ হয়েছে। পর্যায়ক্রমে সব সীমান্তের টি পিলারে এটি করা হবে।
উনিশশো একাত্তরে লাখো শহীদের রক্তের বিনিময়ে বিশ্ব মানচিত্রে জায়গা করে নেয় বাংলাদেশ। তবে সীমান্ত টিপিলারগুলোতে এখনও খোদাই করা পাকিস্তানের নাম। সম্প্রতি বিজিবির উদ্যোগে পিলারগুলোতে পাকিস্তানের নাম মুছে ফেলার কাজ শুরু হয়। এতে খুশি সীমান্ত এলাকার সাধারণ মানুষ, গর্বিত সুশীল সমাজও।
এখানে পিলারে আপনার পাকিস্তান লেখা ছিল, এখন আপনার বিজেপির আপনার নিয়ে বাংলাদেশ লিখে দিয়েছে। আমাদের কাছে খুব ভালো লাগছে।
আমাদের এখন মনে হচ্ছে যে আমরা এখন যুদ্ধ করলাম বা আমরা পাকিস্তান থেকে আমাদের বাংলাদেশ ছিনিয়ে নিলাম।
টি পিলারগুলির একদিকে ইন্ডিয়া আর একদিকে পাকিস্তান লেখা, এটা দেখে মনে হতো আজও বোধহয় আমরা পরাধীন। বিজিবির উদ্যোগে পিলারগুলির একদিকে ভারত আর একদিকে বাংলাদেশ লেখা হচ্ছে, এটা দেখে এবং জেনে আমি মহা খুশি।
এ পর্যন্ত চুয়াডাঙ্গা ও মেহেরপুর জেলার সীমান্ত এলাকায় তিন শতাধিক পিলারে লেখা হয়েছে বাংলাদেশের নাম। বাকিগুলোতেও কাজ চলছে।
সাম্প্রতিক সময়ে আমরা এই কার্যক্রম শুরু করেছি, যা বর্তমানে চলমান আছে এবং আমরা অতি দ্রুত এই কার্যক্রম সম্পন্ন করার ব্যাপারে প্রতিনিয়ত আমাদের নিরলস প্রচেষ্টা অব্যাহত রেখেছি।
এছাড়া চুয়াডাঙ্গার সীমান্ত এলাকায় নোম্যান্স ল্যান্ডে তিন ফুট চওড়া রাস্তা নির্মাণ করেছে Border Guard Bangladesh. Desk report, Channel twenty four.